আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। তো আপুরা ভাইরা, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য দেখেন অ্যালেক্সের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু একটা কিন্তু গাউন করে নিয়ে আসা, পরি গাউন অ্যালেক্সের মধ্যে। যেসব আপনারা একটু অ্যালেক্স টাইপের একটু গাউন খুঁজতেছেন সেসব দোকানদার ভাইদের আপনাদের জন্য কিন্তু অ্যালেক্সের মধ্যে খুব সুন্দর একটা গাউন করে নিয়ে আসা। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা, লিফটের চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকান আসলে কিন্তু আপনারা কিন্তু AME Garments শোরুমটা পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার কাপড়ের মধ্যে কালার মধ্যে কিন্তু আপনারা এই অ্যালেক্সের গাউনটা পেয়ে যাবেন। এটা গলাটা হবে কিন্তু গোল গলা, গলাটা হবে গোল গলা। আর এই পাশে খুব সুন্দর ফিতা করা থাকবে, ড্রেসটা ফিটিংসের জন্য খুব সুন্দর করে ফিতা করা থাকবে। আর এ পাশে খুব সুন্দর কুচি কুচি একটা ডিজাইন করা থাকবে, এ পাশে খুব সুন্দর একটা কুচি ডিজাইন থাকবে। আর হাতাটা হবে কিন্তু ফুল হাতা। যারা একটু ফুল হাতা গাউন চাচ্ছেন আপনারা কিন্তু এই গাউনটা নিয়ে নিতে পারেন। হাতার এ পাশে কিন্তু আপনার এলাস্টিক করা থাকবে। দেখেন কত চমৎকার প্রিন্ট, সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট। এগুলো বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো যার যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। কাপড় খুবই আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু আপনারা অ্যালেক্সের এই পরি গাউনটা পেয়ে যাবেন AME Garments থেকে। তো কালার প্রিন্টগুলো দেখিয়েছি, দেখেন কত চমৎকার চমৎকার ইউনিক প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই পরি গাউনগুলো পেয়ে যাবেন। একটু আস্তে আস্তে দেখাচ্ছি যেন আপনারা কালারগুলো দেখে স্ক্রিনশট দিয়ে যেন সহজ হয় যে কোন কালারগুলো আপনারা পারচেস করতে যাচ্ছেন। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখেন প্রিন্টগুলো দেখেন, খুব চমৎকার চমৎকার প্রিন্ট। এগুলো লং হবে আপনার ফিফটি টু, লং হবে ফিফটি টু, বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স। আর এটা প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা ভিডিও প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা এই অ্যালেক্সের পরি গাউনটা পেয়ে যাবেন। দেখেন কালার প্রিন্টগুলো দেখেন, খুব সুন্দর প্রিন্ট। যারা শোরুমে এসে নিতে চান ইস্টার্ন মল্লিকের লিফটের চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকানে এসে কিন্তু আপনারা এসে পারচেস করে নিতে পারবেন। আর আমাদের ভিডিও করার উদ্দেশ্য তো দোকানদার ভাইদের উদ্দেশ্যে আমাদের ভিডিওটা করা, কারণ AME Garments হচ্ছে অনেক পুরনো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা ভালো করে জানেন কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিবে নিচ্ছে, সেই বিশ্বাসে কিন্তু আপনাদের দোয়ায় আমরা দীর্ঘদিন যাবত বিজনেস করে যাচ্ছি। দেখেন কত চমৎকার চমৎকার প্রিন্টগুলো আজকে ভিডিও দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা আজকে এই পরি গাউনটা পেয়ে যাবেন। সমনিয়ে দেখুন, তাহলে আপনাদের ভালো লাগবে কালারগুলো। এই দেখেন কত চমৎকার একটা প্রিন্ট। দেখেন কাপড় হাতে পেলে বুঝতে পারবেন আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা কি কি গাউনগুলো পেয়ে যাচ্ছেন, কত কোয়ালিটি সম্পন্ন কাপড়ের মধ্যে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। তো দেরি না করে যা যেটা পছন্দ হয় এখনই ঝটপট করে অর্ডার করে ফেলুন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।